আজকে আমি মাঠে যত সরিষা গাছ আছে কেটে পরিষ্কার করে ফেলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার বড় মেয়ে দেখেন সরিষা ফুলের ভিতরে ভিডিও করতে কিন্তু খুবই পছন্দ করে। তো আমার বড় মেয়ের মাদ্রাসা ছুটি হয়েছে, তাই কিন্তু নানু বাড়ি বেড়াতে এসে অনেক খুশি। দেখতে দেখতে বাবার বাড়ির বেড়ানোর দিনও কিন্তু শেষ হয়ে গেছে। তো বাবার বাড়ি থেকে কয়েকদিন পরে চলে যাব, তা ভাবছি আবারও একটু মাঠ থেকে ঘুরে আসি। তা আজকে আবারও চলে আসলাম মাঠে। তো মাঠে এসে একটু সরিষার গাছ নিচ থেকে ভিডিও করে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এখানে আমরা কিন্তু এই টাইমটা কিন্তু বিকালে আসছি। বিকালে এখানে আসছি যে যাওয়ার সময় কয়েকটা মটর নিয়ে যাব, তাই ভাবছি মটরশুঁটি তুলতে আসছিলাম, কিন্তু এসে দেখি মটরশুঁটির অবস্থা খারাপ। মটরশুঁটি তেমন একটা বড় হয় নাই, যার কারণে কোনো রকম বাচ্চারা তুলে তুলে কয়েকটা খেয়ে তারপর আমরা বাসায় চলে গিয়েছিলাম। এখানে আবার আমার আম্মু আর আমার ছোটো মেয়ে যাচ্ছিলো, তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম। আসলে সরিষা ফুলের ভিতরে ভিডিও যেরকমই হোক না কেন দেখেন কত সুন্দর সিনারি বহন করে। তো এখানে যে ভিডিও করি না কেন খুবই সুন্দর হচ্ছে। তো ফাইনালি চলে আসলাম আমরা মটরশুঁটি জমিতে। আজকে আমাদের সাথে আমার আব্বু এসেছে। তো মটরশুঁটি জমিতে ভাবলাম যে মটরশুঁটি তুলে নিই, তাও আম্মু বলছে যে এখানে তো তেমন একটা মটরশুঁটি নাই, তা যাই কয়েকটা তুলে দাও বাচ্চারা খেয়ে নিক। তো ওরা খালে আর আমার বড় মেয়ে বলছে নিয়ে চলো মুড়ি দে, মুড়ি মাখাই খাবো। তো কয়েকটা তুলে নিলাম, আমার আব্বু তুলে দিছে আমাদেরকে। আর ওই যে দেখছেন আমাদের ছোট্ট কিউট বাবুটা, ও পাশ থেকে ঘুরে ওই পাশে যাচ্ছে, পাশ থেকে ঘুরে ওই পাশে, মানে আনন্দটা কিন্তু ওদের। মাঠে এসে ওরাই কিন্তু অনেক আনন্দ করছে, ছোটাছুটি করছে। তো সব ভিডিও তো দেখানো সম্ভব না, তার মাঝে কিছু কিছু পার্ট আমি তুলে ধরে রেখেছি যেগুলো আমার ভালো লেগেছে। তো এদিকে দেখেন আমার ছোট মেয়ে কিন্তু এখানে মটরশুঁটি তোলা আছে, ও কিন্তু মটরশুঁটি এখান থেকে তোলা রাখা দেখে ও ভিতরে যেয়ে কিন্তু ওর মটর তুলতে আর ভালো লাগছে না। ও ভাবছে এভাবে তোলা দেখলে ওর কি আর তুলতে ভালো লাগে। তা আমার মেয়ে এসে কিন্তু জমির আইলতে বসে খাওয়া শুরু করেছে। আমার মেয়ে বলছে আমি অত তুলতে পারবো না, আমি খাওয়া শুরু করি, নানু তুলে দিচ্ছে আর আমি খাই। তাই ও তোলা বাদ দিয়ে থেকে এসে এখানে এসে খাওয়া শুরু করেছে। তো একটা একটা করে তুলছে, ছিলছে আর বলছে আম্মু আমাকে একটু ভিডিও করে দাও। এই পাশে কাজ সেরে আমরা আবার ওই পাশে আমাদের আরেক জমিতে যাব। ওখানে কিন্তু আমাদের কলা হয়ে আছে। এখানে কলার জমিটা কিন্তু আমাদের, কিন্তু জমিটা অন্য আরেকজনের কাছে বর্গা রাখা আছে, তো তারাই কিন্তু এই কলাগুলো লাগিয়েছে। তা এখানে তার ওই পাশে আমাদের জমিতে লাউ ছিল, বেগুন ছিল, টমেটো আরও অন্যান্য সবজি ছিল। তো সেখানে মাচা করা ছিল, তো সেগুলো এখন উঠাই দিয়েছে। তারপরে সেই মাচার বাঁশ খুঁটিগুলো, বাঁশ কুঞ্চি যেগুলো ছিল এগুলো এখানে জমিতে পড়ে রেখে তো কোনো লাভ নেই, বাসায় নিয়ে গেলে আম্মু চুলায় রান্না করতে পারবে। তাই এগুলো বেঁধে দিয়েছে যে আমার আব্বুগুলো নিয়েছে, আর যা শুকনা বাঁশ টাস ছিল সেগুলো আমার আম্মু একটা নিয়েছে, আমার ছোটো বোন নিয়েছে, আমার বড় মেয়েও নিয়েছে। তারপরে এগুলো নিয়ে আমার কোলে কিন্তু আমার ছোটো বোনের বাচ্চা রয়েছে, যে কারণে আমি কিন্তু ওগুলো নিতে পারছি না। তারপরে যে আমার আব্বু নিয়ে যাচ্ছে।
একে একে সবাই একটা দুটো করে নিয়েছে। তো আমি রিল্যাক্সে যাচ্ছি আমার বোনের ছেলে কোলে করে নিয়ে। তো এখানে আমার ছোটো মেয়ে আবার একটা পেঁপে গাছ দেখেছে ছোট, সেটা তুলে নিয়ে বায়না ধরেছে, নানু এটা বাসায় নিয়ে যে লাগাই দিতে হবে। তারপর এটা বাসায় এনে এই যে লাগানো হয়ে গেছে, এখন পানি দিচ্ছে আমার আব্বু। ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।